দেখি নাই
আমরা আজকে একটি ছাগলের খামারে চলে আসলাম। এটা Saudi arab কনফুদা ডিস্ট্রিক্ট আলকাতির গ্রাম অঞ্চল।
মানুষের মোবাইল ফাইলি একটা
এখানে প্রচুর পরিমাণে ছাগল পালন করা হয়। তবে সৌদিরা দুম্বা পালন করতে খুব বেশি ভালোবাসে, কারণ দুম্বাতে অসুখ বিসুখ খুব কম হয় এবং খুব লাভজনক।
মানে এন ঢুকবো নাকি?
ছাগলের চেয়ে তুলনামূলকভাবে দুম্বাতে লাভ বেশি। তো আজকে যে খামারটাতে আসলাম, এটার পাশেই আছে মাজরা। এই মাজরাতে তারা ছাগল, ভেড়া, দুম্বার জন্য ঘাস পালন, ঘাস চাষ করে এবং সেই ঘাস দিয়েই তারা এগুলো পালন করে থাকে। এই গাছের নিচে হচ্ছে তাদের বসার একটা স্থান।
هو في كبير ايفون هو.
খুব সুন্দর অসাধারণ একটা দৃশ্য। গাছটাও খুব পুরানো এবং তারা এখানে বসে রোদ যখন রৌদ্র হয় ওই রৌদ্রের মধ্যে তারা বসে এখানে খুব ঠান্ডা অনুভব করে। তাই
شوف شوف
এ হচ্ছে এক ইউমিনি যেটা বসে আছে, তারাই এখানে এগুলোর দেখাশোনা করে, মাঝরাতে চাষবাস এবং ছাগল দুম্বা পালন করে থাকে।
ايوه ما شاء الله ما يجي هنوش ايوه <laughs> দাদার মাথার মধ্যে কামড় দিব।
আর যে ঘাস কিংবা গম জমি থেকে উঠানো হয়, সেই জমিনের থেকে এনে এখানেই এগুলোকে শুকানো হয়।
আরে ফ্যান তুর্কি আল্লাহ তাল সোরা।
আমি আপনাদেরকে নিচে নিয়ে যাব এখন। পাহাড়ি একটি এলাকা, কোথাও উঁচু কোথাও নিচু, এভাবেই এখানকার পরিবেশ। এটা একটা পাহাড়ি অঞ্চল। গনফুদা, আলবাহা, আভা, তায়েফ এগুলো সম্পূর্ণটাই পাহাড়ি এলাকা, শুধু পাথরের পাহাড়। দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর এই গাছের নিচে বসার স্থান। আর এখানে দেখেন কিভাবে ছাগলগুলোকে রাখা হয়েছে, সবগুলো কিন্তু আলাদা আলাদা রাখা হয়। কিছু কারণ আছে, কিছু অসুস্থ থাকে, কিছু প্রেগনেন্ট থাকে এবং কিছু রাগী থাকে, সেজন্য এদেরকে আলাদা রাখা হয়। সবচেয়ে বেশি দুম্বা, পুরুষ দুম্বাগুলো রাগী হয়ে থাকে, সেজন্য এদেরকেও অনেক সময় আলাদা রাখা হয়। দুটাকে একসাথে রাখাটাও বিপজ্জনক হয়ে দাঁড়ায়। পাশেই মাজরা, আর এখানে দেখেন ছাগলগুলোকে কিভাবে রাখা হয়েছে তাঁবুটা নিয়ে, বৃষ্টির সময় সেই জন্য। এখন সিজন চলছে বৃষ্টির।
মাশাআল্লাহ, অনেক ছাগল এখানে রয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। আর তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। দেখেন পানিগুলো খুবই পরিষ্কার পানি এদেরকে দেওয়া হয়, সেজন্য সৌদি আরবে অনেকটাই সুস্থ থাকে। কারণ তারা দেখেন ছাগলের ঘর কিভাবে পরিষ্কার, সেজন্য অসুখ বিসুখ খুব কম হয়। খোলা আকাশের নিচে তারা ছাগল পালন করে, সেজন্য এদের অসুখটা খুবই কম। গ্রামের সৌদিয়ানরা ছাগল, উট, ভেড়া, দুম্বা এগুলো পালন করতে খুব ভালোবাসে। এগুলো খুবই লাভজনক একটি ব্যবসা। শুধু সৌদি আরবে নয়, বিশ্বের যে কোনো জায়গায় এটা লাভজনক ব্যবসা।
خلاص تكلم تكلم.
ছোট্ট এই ছাগলের খামার আপনাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।
اسمه ايش؟
যদি এই খামার সম্পর্কে এবং বিভিন্ন ছাগল পালন সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
حقك اسمه ايش؟ حقك اسمه ايش؟ انت انت اسمه ايش؟
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।
ايوه فواز هو حق انت؟ زيد ما شاء الله.
ওকে, আল্লাহ হাফেজ।
طيب.